আজকে আমাদের সাথী হয়েছেন, আপনাদের প্রত্যেককে।
Welcome back to sanglap-er sathe নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. সবাইকে জানাই মেরি ক্রিসমাস, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। সবাই ভীষণ মজা করছো, আজকের দিনটা মজা করে কাটাচ্ছ, আর সবার বড়দিন খুব ভালো কাটুক। আমিও তোমাদেরকে আজকে নিয়ে যাচ্ছি, পার্ক স্ট্রিট যাচ্ছি না, পার্ক স্ট্রিটে প্রচণ্ড ভিড় হয়। পার্ক স্ট্রিটের মতো আরও অনেক জায়গায় কিন্তু ভীষণ ভালো করে এনজয়টা হয়। তো আমি পাটুলিতে থাকি, আর পাটুলিতেও কিন্তু বেশ বড় করে সেলিব্রেশন করা হয় বড়দিনের। তো চলো বেশি কথা বাড়াবো না, তোমাদেরকে নিয়ে যাবো পাটুলি মোড়ে। তার পাশেই পুরো রাস্তাটা জুড়ে তোমাদের দেখিয়েছিলাম, সেই রাস্তাটা জুড়ে কিন্তু এই সেলিব্রেশনটা হয় বড়দিনের। তো সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে আজকের বড়দিনের সেলিব্রেশন। তো চলো যাওয়া যাক।
আচ্ছা, এই হচ্ছে পাটুলি মোড়, অনেকেই চেনো এবং অনেকে হয়তো চেনো না, তাই তোমাদেরকে বলে রাখছি জায়গাটা সম্পর্কে। বাবা, ভিড়টা খালি দেখো, ওই ভিড়ের মধ্যে ঢুকতে হবে। আচ্ছা, যারা রুবির দিক থেকে আসবে তারা নামবে ওই মোড়টাতে, আর যারা ক্ষুদিরাম মেট্রো স্টেশনে নেমে আসবে যারা, তারা এদিক থেকে আসবে পাটুলি মোড়ে। আর যে অনুষ্ঠানটা সেটা কিন্তু হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ সামনে আমার 101 নম্বর ওয়ার্ড সাজিয়েছে, খালি দেখো রাস্তাটা। যাচ্ছি নিয়ে ওদিকে অবশ্যই, আর পুলিশ হিমশিম খাচ্ছে এত গাড়ি মানুষজন সব সামলাতে সামলাতে। আচ্ছা, আমি কিন্তু পার্ক স্ট্রিট যাইনি, আমার এত বেকার ভিড় ভালো লাগে না, শুধু শুধু মনে হয়। যাই হোক, বাট এখানে পাটুলিতেও দেখো ভিড়টা কিন্তু কম নয়, এখানেও মারাত্মক ভিড়। তোমাদের দেখানোর জন্য আমি নিয়ে এসেছি তোমাদেরকে। এখানে কত লোকজন এসেছে দেখো, বয়স নির্বিশেষে কত মানুষজন এখানে এসে মজা করছে, রাস্তায় হাঁটছে। তো দেখো এই জায়গাটা আমি কিন্তু আগেও তোমাদের বেশ কিছু ভিডিওতে দেখিয়েছি, হয়তো তোমাদের মনে থাকবে, পাটুলি লেক সাইড যেটাকে বলে। দেখো জায়গাটা সাজিয়েছে কি সুন্দর আলো দিয়ে, স্টার দিয়ে।
মিনু হলদারের বাড়ির লোক এক্সিট কেটে চলে যান, আপনার বাচ্চা ওখানে অপেক্ষা করছে। মিনু হলদারের বাড়ির লোক এক্সিট কেটে চলে যান, আপনার বাচ্চা ওখানে অপেক্ষা করছে।
Making spirits bright, but fun is to ride and sing a sleigh song tonight. Oh, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse.
Nandini দাসের বাড়ির লোক এক্সিট কেটে চলে যান।
আমি খাইয়ে দিই তোমাদের কেক। Jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Jingle bells, jingle
এখানে ভিড়টা খালি একবার তোমরা দেখো, এই জায়গাটাতে মানুষের মধ্যে উত্তেজনা কতটা। আর সামনে দেখো কি সুন্দর একটা ছোট্ট একটা বাচ্চা বাবার কাঁধে করে বেরিয়ে পড়েছে এখানে কিন্তু মজা করতে, আনন্দ করতে। আর এই জন্যই কিন্তু কলকাতা সিটি অফ জয়, মজার আনন্দের কিন্তু কোনো শেষ নেই, সেটা দুর্গাপুজোই হোক কি ক্রিসমাস।
Tonight, hey, jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh. Jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.
আচ্ছা, এখানে কিন্তু যে ভিড়টা হয়েছে সেখানে দেখতেই পাচ্ছ তোমরা, সায়নী ঘোষ কিন্তু এখানে সব বাচ্চাদেরকে কেক গিফট করছে, সেই জন্য কিন্তু এখানে ভিড়টা বেশ অনেকক্ষণ ধরেই জমে রয়েছে। আরও অনেক গেস্ট আসবে এখানে। এখানে দেখো লেখা রয়েছে 101 নম্বর ওয়ার্ডে ছোটদের বড়দিন, পাটুলি বাইপাস, বিশ্ববাংলা প্রাঙ্গণ, 25 ডিসেম্বর বিকেল 5টা থেকে শুরু হয়ে গেছে কিন্তু প্রোগ্রাম। আচ্ছা, এদিকে কিন্তু দেব চলে এসেছে। দেবের যেহেতু আজকে বার্থডে 25 ডিসেম্বর এবং তার সাথে তার ফিল্ম প্রধানও সবেরই মাত্র রিলিজ করেছে, এই জন্য এখানে সেলিব্রেশন করা হচ্ছে এবং দেব বাচ্চাদেরকে কেক টেক দেবে। সামনে থেকে তোমাদের দেখাচ্ছি। এত ভিড়, আমি কিন্তু আর খুব বেশি সামনে যেতে পারিনি কারণ এগোনো যাচ্ছে না জায়গাটাতে। মোটামুটি আমি একটু দূর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। এখন কিন্তু এখানে দেবের কেক কাটিং চলছে, কেক কাটছে এবং আমাদের এখানকার যিনি কাউন্সিলর আছেন তার সঙ্গে রয়েছে দেব। এদিকে তাকাবে কি একবারও, মেবি দেখছি আমি। আর সেলিব্রেশন এখন হচ্ছে, হ্যাঁ ইয়েস, তাকিয়েছে এদিকে। সবাই হ্যাপি বার্থডে বলছে, শুনতেই পাচ্ছ তোমরা, জোরে জোরে সবাই চিৎকার করছে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করে। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা এবং তোমরা অবশ্যই হলে গিয়ে প্রধান সিনেমাটা সবাই দেখে এসো।
বাচ্চাটাকে ধন্যবাদ। আচ্ছা, প্রধান দেখবেন বলতে, ঠিক আছে, আমার একটা ছবি রিলিজ হয়েছে প্রধান, দুর্দান্ত ছবিতে, সবাই খুব ভালো বলছে। আমার মনে হয় এই ছবিটা বাংলার প্রত্যেকটা মানুষের দেখা উচিত। কেন দেখা উচিত সেটা আপনার সিনেমা হলে গিয়ে দেখবেন, এবং যারা দেখেছেন তাদের কথা শুনবেন, কারণ প্রত্যেকেই ভালো বলছে। প্রধান, আমি এখন বলছি একটা মানুষের।
আচ্ছা, দেব বেরিয়ে যাওয়ার পর দেখো যত সময় বাড়ছে ভিড় কিন্তু তত বাড়ছে, মানে রাস্তা ফুটপাতের থেকে রাস্তাতে মানুষ নেমে এসছে, এত লোক হয়েছে আজকে। দেখতেই পাচ্ছ এখন কিন্তু বেশ অনেকটা সময় হয়ে গেছে আর মানুষজনের মধ্যে তাও দেখো এখানে সবাই কিন্তু এই বসে বসে খাওয়া দাওয়া করছে বিভিন্ন রকম এই যে স্টলগুলো আছে সাইডে। তোমাদেরকে আমি এর আগে ব্লগে দেখিয়েছি কলকাতার যে পাটুলির ফুটপাথ, এটা কিন্তু সেই জায়গাটা। এই যে স্টোরগুলো, দোকানগুলো দেখতেই পাচ্ছ। আর মানুষজন কিন্তু এখানে বসে বসে সবাই খাওয়া দাওয়া করছে, মজা করছে, ছবি তুলছে, বিভিন্ন রকমভাবে কিন্তু আনন্দ করছে এখনও। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু comment করে জানাতে ভুলে যেও না। তোমরা কীভাবে এনজয় করলে আজকের দিনটা সেটা অবশ্যই comment করে জানিয়ে দাও। আর দেখো এখনও ভিড়, দেখো এই জায়গাটা কি সুন্দর। আর এখানটাতে এই জায়গাটাতে বেশ সুন্দর একটা ছবি তোলার জায়গা হয়েছে, দেখতেই পাচ্ছ আহ্লাদে আটখানা। আর এইখানে দেখো লোকজনের ভিড়টা দেখো এখনও। আচ্ছা, আমি এদিকটা একটু নেমে এলাম তোমাদের দেখানোর জন্য। একবার দেখো ঝিলের মধ্যে লাইটের রিফ্লেকশনটা কি দারুণ লাগছে না দেখতে। আর এই পাশেই কিন্তু দক্ষিণেশ্বরের এই যে রেপ্লিকাটা অসাধারণ লাগছে দেখতে। সামনেই কিন্তু এখানে মানুষজন ঘুরছে ফিরছে, আর কত বেলুনস বিক্রি টিক্রি হচ্ছে বেশ লোকজন বাচ্চারা কেনার জন্য। আর দেখো একবার ঝিলের মধ্যে রিফ্লেকশনটা পড়ে কি সুন্দর লাগছে কিন্তু আজকের এই সন্ধ্যেটা দেখতে। সকলে কিন্তু ভীষণভাবে এনজয় করছে এখানে আজকের সন্ধ্যেটা।
তোমাদেরকে দেখিয়ে দিলাম পাটুলিতে ছোটদের বড়দিন কীভাবে সেলিব্রেট হচ্ছে, কত ভিড় মানুষের। আর দেখতে পেলে দেবও এসেছিল, দেবের জন্মদিন 25 ডিসেম্বর, তার জন্মদিন এখানে সেলিব্রেশন করা হলো। আর লোকের ভিড়, লোকের মধ্যে উত্তেজনা, কিন্তু বলে না কলকাতা সিটি অফ জয়, এই জন্যেই কিন্তু নিজেদের ধর্ম না মনে রেখে বিভিন্ন লোক একসাথে মিলে কিন্তু এই সেলিব্রেশন করা হয়। তোমাদের কেমন লাগলো, তোমরা কীভাবে এনজয় করছো জানাতে ভুলে দিও না। আমি এবার বাড়ি চলে যাই, অনেকটা সময় ঘোরা হয়ে গেছে আর গরম লেগে গেছে, এত ভিড়ের মধ্যে হাঁটাহাঁটি করে প্রচণ্ড গরম লেগে গেছে। তো চলো বাড়ি চলে যাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। তখন সবাই ভালো থাকো, দেখতে থাকো sanglap-er sathe। আর অবশ্যই সামনে নতুন বছর, নতুন বছর তোমাদের সবার খুব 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 ভালো কাটুক। তো চলো আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থাকো। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব মনে করে চটপট করে দাও।